নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি দেখুন একদম টাটকা দেখে কিছু পিরিং শাক নিয়ে নিয়েছি। এই শাক দিয়ে দারুণ একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখুন একদম টাটকা দেখে শাক নিয়ে নিয়েছি। শীতকালে কিন্তু এরকম শাকগুলো খেতে খুব ভালো লাগে। শাকের সাথে নিয়ে নিয়েছে একটা বেগুন। এবার শাকটাকে ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি, শাকগুলোকে কেটে নেব। বন্ধুরা, অনেকেই কিন্তু এই শাক অনেক রকমভাবে রান্না করে থাকেন, তবে আজকে আমি যেভাবে রান্না করব একদম নতুন পদ্ধতি। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা পুরোটা দেখবেন। আশা করছি আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দেখুন শাকগুলোকে খুব বেশি বড় করার প্রয়োজন নেই, ঠিক এরকম একটু ছোট ছোট করে কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। তবে আপনারা কিন্তু ছোট বড় যেমন খুশি করে শাকগুলোকে কেটে নিতে পারেন। এই দেখুন ঠিক এরকম করে সব শাকগুলোকেই কেটে নিচ্ছি। সব শাকগুলোকে কেটে নিয়েছি। এবার এই শাকগুলোকে সব তুলে নিচ্ছি। একবার জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, আবারও ভালো করে ধুয়ে নেব। খুব ভালোভাবে শাকটাকে ধুয়ে নিয়েছি। এবার শাকের মধ্যে কিছু সবজি দেব। দেখুন নিয়েছি গাজর, শিম, আলু আর বেগুন, সব ধুয়ে নিয়েছি, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো সবজি দিয়ে দিতে পারেন। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো প্রায় 1 চামচ মতো পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার এই ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই শাকের মধ্যে পাঁচ ফোড়নটা খুব ভালো লাগে, তবে আপনারা চাইলে কিন্তু এখানে কালো জিরেও দিয়ে দিতে পারেন। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। এখানে বেগুনটা এখন আমি দেব না, বেগুনটা পরে ব্যবহার করব। বাকি আলু, গাজর আর শিম ওগুলোকে দিয়ে দিলাম। এবার এই সবজিগুলোকে বেশ কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে একটু ঢাকা দিয়ে হতে দেব, তাহলে সবজিগুলো অনেকটা কিন্তু নরম হয়ে যাবে। লবণ হলুদ দেওয়ার প্রয়োজন নেই। দেখুন ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সবজিগুলোকে একটু ভাজতে দিয়েছিলাম। এখন সবজিগুলোর কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা নরমও হয়ে গেছে। এবার যে বেগুনটাকে আলাদা করে তুলে রেখে দিয়েছিলাম সেই বেগুনটা এই সময় দিয়ে দেবো। বেগুনটা আর আলাদা করে ভাজলাম না, এর মধ্যে দিয়েই ভেজে নেব। তবে আপনারা চাইলে আলাদা করে ভেজে তুলে রাখতে পারেন। এবার বেগুনটাকেও এই সবজির সাথে কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি বেগুনটা লাল করে ভাজার প্রয়োজনে একটু নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দেখুন বেগুনটাও কিন্তু সবজির সাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে শাকটাকে কেটে ধুয়ে রেখেছিলাম সে সম্পূর্ণ শাকটা এই সময় দিয়ে দিচ্ছি।
শাকটাকে দিয়ে সবজির সাথে শাকটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু লবণ দেওয়া যাবে না। দেখুন আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে এই শাকটা কিন্তু অনেকটা কমে যাবে। তাই এখনই যদি লবণটা দেওয়া হয় তাহলে আবার লবণটা পরে বেশি হয়ে যেতে পারে। তাই প্রথমে একটু সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব, তারপর লবণটা দিয়ে দেব। দেখুন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার ফলে শাকটা কিন্তু এখন অনেকটা কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। যেহেতু সব সবজি আর শাক এগুলোকে একটু সিদ্ধ করে নিতে হবে, তাই একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই লবণ হলুদ দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এই শাকটাকে একটু সিদ্ধ হতে দেবো, প্রায় 3-4 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো, তাহলে শাক সবজি সব বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। শাকটা সিদ্ধ হতে হতে ততক্ষণ একটা মশলা তৈরি করে নেবো। একটা শিলপাটা নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়েছি 1 চামচ মতো কালো সর্ষে আর দিয়ে দেবো প্রায় হাফ চামচ মতো গোটা জিরে। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো। আমি এখানে কাঁচা লঙ্কা ঝালটাই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো লঙ্কা দিয়ে দিতে পারেন, আবার ঝালটাকে কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে এই মশলাটাকে একদম মসৃণ করে বেটে নেব। দেখুন মশলা কিন্তু তৈরি হয়ে গেছে, খুব ভালো করে বেটে নিয়েছি। এবার এই মশলাটাকে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই পিরিং শাকের মধ্যে এই মশলাটা দিলে কিন্তু খুবই ভালো হবে খেতে, একদম অসাধারণ লাগবে। মশলাটাকে তুলে নিয়েছি। শাকটাকে সিদ্ধ হতে দিয়েছিলাম, প্রায় 4 মিনিট হয়ে গেছে। এখন কিন্তু শাক সবজি সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলু একদম নরম হয়ে গেছে, গাজরও সিদ্ধ হয়ে গেছে, তার মানে শাকও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এই শাকটার মধ্যে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এই শাক আর সবজির সাথে কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। একটু কষিয়ে নিলেই কিন্তু বেশ ভালোভাবে এই মশলার মধ্যে গন্ধটা চলে যাবে। 2-3 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এখন কিন্তু মশলার থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এই শাকটাকে নামিয়ে একটা পাত্রের মধ্যে রেখে কড়াইটাকে পরিষ্কার করে আবার গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি। কড়াই আবার বসিয়ে দিয়েছি, দিয়ে দেব 1 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ মতো বিড়ি কলাইয়ের ডাল। এই ডালটা বন্ধুরা দিলে খেতে খুবই ভালো লাগবে, তবে আপনারা চাইলে বড়িও কিন্তু দিয়ে দিতে পারেন। এবার এই ডালগুলোকে একদম লালচে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে, তাহলে বেশ একদম মচমচে হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তবে একদম পুড়িয়ে ফেলে কিন্তু হবে না, হালকা লালচে কালার করে ভেজে নিতে হবে। দেখুন একদম লালচে কালার করে ভেজে নিয়েছি, ঠিক এরকম করেই ভেজে নেবেন। এবার যে শাকটাকে তুলে রেখে দিয়েছিলাম সেই সম্পূর্ণ শাক সবজি সব এই ফোড়নের মধ্যে দিয়ে দেব।
বন্ধুরা, এইভাবে একবার এই লাস্টে এই ডাল ফোড়ন দিয়ে এই শাকটা রান্না করে দেখবেন, একদম অন্য রকমের স্বাদ আসবে। এবার আবারও একসাথে একটু কয়েক মিনিট নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু শাক আর নিরামিষ রেসিপি, তাই এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এতে কিন্তু মিষ্টি হবে না, সব রকম স্বাদের ব্যালেন্স থাকবে। চিনিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে এটাকে আবারও প্রায় 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে চিনিটা গলে গিয়ে সব কিছুর সাথে ভালোভাবে মিশে যাবে। দেখুন, 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এখন কিন্তু খুব ভালোভাবে চিনিটা গলে গিয়ে সবজির সাথে মিশে গেছে। আর এই শাকটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এটাকে এর থেকে বেশি কিন্তু আর রান্না করার প্রয়োজন নেই। চলুন এটাকে এবার নামিয়ে নিই। তৈরি হয়ে গেল শীতের সেরা পিরিং শাকের একটা দারুণ রেসিপি। এইভাবে একবার হলেও এই পিরিং শাকের এই নিরামিষ রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগবে, শুধু মুখেই খেতে খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই পিরিং শাকের রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।